হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের কম্পিউটার অ্যাপ্লিকেশন বা সায়েন্সের জন্য 6 নম্বর চ্যাপ্টার নেটওয়ার্কের প্রকারভেদ ও টোপোলজির খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকের ভিডিওতে আমরা মান 2-এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওর পার্ট 1-এ আমরা 30টি কোশ্চেন দিয়ে দিয়েছি। আজকে বাকি 30টা কোশ্চেন দেবো, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা 31 থেকে আজকের প্রশ্নগুলো দেখে নিই। আগের ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ভিডিওটি দেখে নেবে। 30টা প্রশ্ন ওখানে দেওয়া আছে। আজকে আমরা 30টি প্রশ্ন ভালোভাবে আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 31 নম্বর প্রশ্ন, টেলনেটের দুইটি বৈশিষ্ট্য লেখো। টেক্সট ভিডিও যোগাযোগ করা যায় আর রিমোট কমান্ড চালানো যায়। এরপর হচ্ছে HTTPS এর পূর্ণরূপ ও বৈশিষ্ট্য লেখো। HTTPS এর পূর্ণরূপ হচ্ছে hyper text transfer protocol secure. এর বৈশিষ্ট্য হচ্ছে ডেটা এনক্রিপ্ট করে নিরাপদ যোগাযোগ নিশ্চিত করে। ডেটা এনক্রিপ্ট করে নিরাপদ যোগাযোগ নিশ্চিত করে, হ্যাকিং হওয়ার সম্ভাবনা কম। এরপর হচ্ছে VoLP এর পূর্ণরূপ ও উদাহরণ দাও। VoLP এর পূর্ণরূপ হচ্ছে ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল। এর উদাহরণ হচ্ছে WhatsApp call, Skype, Google Meet. তোমরা যে গুগল মিটে ক্লাস করো, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করো, এটা VoLP দ্বারা হয়ে থাকে। এরপর হচ্ছে VoLPর দুটি সুবিধা লেখো। কম খরচে কল করা যায় আর ইন্টারনেটের মাধ্যমে বিশ্বব্যাপী যোগাযোগ সম্ভব এই VoLPর মাধ্যমে কিন্তু তোমরা করো। এরপর হচ্ছে পরের প্রশ্ন, WWW এর পূর্ণরূপ ও সুবিধা লেখো। WWW এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, আর সুবিধা হচ্ছে যে কোনো তথ্য সহজে পাওয়া যায় এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে, আর মাল্টিমিডিয়া কন্টেন্ট দেখা যায়। এরপর হচ্ছে HTML এর পূর্ণরূপ ও প্রবর্তক কে? HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, আর এর প্রবর্তক হচ্ছে মানে যে আবিষ্কার করেছে সে হচ্ছে টিম বার্নার্স লি। এরপর হচ্ছে XML এর পূর্ণরূপ ও বৈশিষ্ট্য লেখো। XML এর পূর্ণরূপ হচ্ছে এক্সটেন্সিবল মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এর বৈশিষ্ট্য হচ্ছে ডেটা সংরক্ষণ সহজ হয় আর ইউজার নিজে ট্যাগ তৈরি করতে পারে। এরপর হচ্ছে XML এর দুটি ব্যবহার লেখো। ডেটা শেয়ার করা যায় আর কনফিগারেশন ফাইল। এরপর হচ্ছে IP address কাকে বলে? ইন্টারনেটে ডিভাইসকে শনাক্ত করার জন্য দেওয়া ইউনিক সংখ্যা, মানে তুমি যে নেটওয়ার্কটা ইউজ করছো তার একটা ইউনিক সংখ্যা আছে যেটা দিয়ে তোমাকে ট্র্যাক করা যাবে, সেটা হচ্ছে তোমার IP address. এরপর হচ্ছে ডোমেন নেম কি? ওয়েবসাইটের মানুষের পড়ার মতো নাম, যেমন google.com, এটা হচ্ছে ডোমেন নেম। এরপর হচ্ছে ডোমেন নেমের দুটি বৈশিষ্ট্য লেখো। মনে রাখা সহজ, আর IP অ্যাড্রেসের বিকল্প নাম হচ্ছে ডোমেন নেম।
এরপর হচ্ছে google.com এর দুটি সাবডোমেন। google.com এর দুটি সাবডোমেন কি হতে পারে? www.google.com আর mail.google.com। এরপর হচ্ছে ইউআরএল এর পূর্ণরূপ ও সুবিধা লেখো। ইউআরএল এর পূর্ণরূপ মানে ফুল ফর্ম হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। এর সুবিধা হচ্ছে ওয়েব পেজ খুঁজে পাওয়া যায় সহজ হয়, এর দ্বারা নির্দিষ্ট রিসোর্সে সরাসরি যাওয়া যায় এই ইউআরএল এর দ্বারা। এরপর হচ্ছে আইএসপি এর পূর্ণরূপ ও পরিষেবা। আইএসপি এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। কি পরিষেবা দেয়? ইন্টারনেট ইমেল পরিষেবা দেয় আইএসপি। এরপর হচ্ছে ভারতের দুটি আইএসপির নাম লেখো, জিও ও এয়ারটেল। এরপর হচ্ছে ওয়েবসাইট কি ও দুটি উপাদান, ওয়েবসাইটের দুটি উপাদান লেখো। ইন্টারনেটে থাকা সম্পর্কযুক্ত ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলা হয়। ওয়েব পেজ, অনেক কটা ওয়েব পেজ মিলে একসঙ্গে ওয়েবসাইট তৈরি হয়। আর এর উপাদান কি দিয়ে তৈরি হয়? হোম পেজ আর ওয়েব পেজ দিয়ে তৈরি হয় ওয়েবসাইট। এরপর হচ্ছে ওয়েব ব্রাউজার কি, দুটি উদাহরণ দাও। ওয়েবসাইট দেখার সফটওয়্যার যেমন হচ্ছে ক্রোম, ফায়ারফক্স, এগুলো হচ্ছে ওয়েব ব্রাউজার। এরপর হচ্ছে ওয়েব ব্রাউজারের দুটি বৈশিষ্ট্য লেখো। ওয়েব পেজ আপলোড করে, বুকমার্ক সুবিধা দেয় এই ওয়েব ব্রাউজার। এরপর হচ্ছে ওয়েব সার্ভারের দুটি বৈশিষ্ট্য লেখো। ওয়েব পেজ সংরক্ষণ করে আর ক্লায়েন্টকে রেসপন্স পাঠায় এই ওয়েব সার্ভার। এরপর হচ্ছে ওয়েব হোস্টিং কি? ওয়েবসাইট ইন্টারনেটে প্রকাশ করার জন্য সার্ভারে জায়গা দেওয়াকে ওয়েব হোস্টিং বলে। সার্ভারে যে জায়গা দেয় ওয়েবসাইট পাবলিক করার জন্য, সেটাই হচ্ছে ওয়েব হোস্টিং। এরপরে হচ্ছে ওয়েব হোস্টিংয়ের দুটি সুবিধা লেখো। ওয়েব হোস্টিংয়ের সুবিধা কি? ওয়েবসাইট 24 ঘন্টা অনলাইন থাকে। এরপর হচ্ছে নিরাপত্তা ও ব্যাকআপ সুবিধা পাওয়া যায় এই ওয়েব হোস্টিং করে। এরপর হচ্ছে ওয়েব হোস্টিংয়ের দুটি অসুবিধা, সার্ভারের ওপর নির্ভরতা, সার্ভারের ওপর নির্ভর করতে হয়। আর এরপরে হচ্ছে ব্যান্ডউইথ সীমা থাকে, অসীম নয়, এর কিন্তু সীমা থাকে ওয়েব হোস্টিংয়ে। এরপরের প্রশ্ন, ওয়েব হোস্টিংয়ের দুটি কাজ, ওয়েব পেজ সংরক্ষণ আর ভিজিটরের অনুরোধে ওয়েব পেজ সরবরাহ করা। ডিয়ার স্টুডেন্ট, পিডিএফটি পেতে হলে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে তোমরা মেসেজ করে পিডিএফটি নিয়ে নাও।